আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যারা নতুন ভোটার হওয়ার জন্য ভোটার ফর্ম পূরণ করে বায়োমেট্রিক সম্পূর্ণ করেছেন, ছবি, ফিঙ্গার, স্বাক্ষর এবং চোখের আইরিস সম্পূর্ণ করেছেন, এখন দ্রুত এনআইডি কার্ডটি পেতে হলে কি করতে হবে? সুপ্রিয় দর্শক, যে কাজটি করলে আপনি দ্রুত এনআইডি কার্ডটি অনলাইন থেকে সংগ্রহ করতে পারবেন তা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। সুপ্রিয় দর্শক, যারা ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করার জন্য এবং জাতীয় পরিচয়পত্র তৈরি করার জন্য ভোটার ফর্ম পূরণ করে বায়োমেট্রিক সম্পূর্ণ করেছেন, ছবি, ফিঙ্গার, স্বাক্ষর এবং চোখের আইরিস সম্পূর্ণ করেছেন, সম্পূর্ণ হয়ে যাওয়ার পর এখন অবশ্যই আপনার অপেক্ষা করতে হবে কবে নাগাদ আপনার জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডটি অনলাইনে হবে তা আপনি সঠিকভাবে জানেন না। তো কিভাবে আপনি খুব সহজেই বা দ্রুত এনআইডি কার্ডটি অনলাইন থেকে সংগ্রহ করতে পারবেন সেজন্য আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে যে কাজটি করলে আপনি খুব সহজে এনআইডি কার্ডটি অনলাইন থেকে সংগ্রহ করতে পারবেন। সুপ্রিয় দর্শক, যারা নতুন ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করে বায়োমেট্রিক সম্পূর্ণ করেছেন, ছবি তুলেছেন, ছবি তোলার পর অবশ্যই আপনাদেরকে একটি স্লিপ দেওয়া হয়েছিল, যেই স্লিপের মাধ্যমে আপনি অনলাইন থেকে এনআইডি কার্ডটি সংগ্রহ করবেন। তবে তার পূর্বে অবশ্যই আপনার মোবাইল ফোনে এস এম এস করে জানিয়ে দেওয়া হবে আপনার এনআইডি কার্ডটি তৈরি হয়েছে কিনা। যদি আপনাকে কনফার্মেশন মেসেজ দিয়ে জানিয়ে দেওয়া হয় যে আপনার এনআইডি কার্ডটি অনলাইনে তৈরি হয়েছে, তখনই আপনি স্লিপ নম্বর দিয়ে তারপর জন্ম তারিখ দিয়ে আপনি অনলাইন থেকে ফ্রিতে জাতীয় পরিচয়পত্রের পিডিএফ কপিটি সংগ্রহ করতে পারবেন। যতক্ষণ না পর্যন্ত আপনার মোবাইল ফোনে কংগ্রাচুলেশন মেসেজ না আসবে ততক্ষণ না পর্যন্ত আপনি অনলাইন থেকে এনআইডি কার্ডটি সংগ্রহ করতে পারবেন না। সুপ্রিয় দর্শক, খুব সহজেই বা অতি দ্রুত কিভাবে আপনি এনআইডি কার্ডটি সংগ্রহ করতে পারবেন অনলাইনে, তবে সেজন্য অবশ্যই আপনার একটি কাজ করতে হবে, তা আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তবে বায়োমেট্রিক সম্পূর্ণ হয়ে যাওয়ার পর আপনার সকল প্রয়োজনীয় কাগজপত্র, আপনি ভোটার ফর্ম পূরণ করার জন্য তথ্য সংগ্রহকারীর কাছে যে সকল প্রয়োজনীয় কাগজপত্র দিয়েছিলেন সেই সকল প্রয়োজনীয় কাগজপত্র এবং আপনার পূরণকৃত ভোটার ফর্ম নিবন্ধন দুই, এই সকল প্রয়োজনীয় কাগজপত্র আপনার নিকটস্থ উপজেলা বা থানা নির্বাচন অফিসে জমা হবে। আপনার এলাকায় যখন বায়োমেট্রিক সম্পূর্ণ করার জন্য দায়িত্বরত কর্মকর্তারা এসেছিল তখন আপনার বায়োমেট্রিক সম্পূর্ণ করে ছবি, ফিঙ্গার, স্বাক্ষর এবং চোখের আইরিস সম্পূর্ণ করে আপনাকে একটি ভোটার স্লিপ দেওয়া হয়েছিল, আর বাকি প্রয়োজনীয় যে কাগজপত্রগুলো তারা নিয়ে গেছে সে সকল কাগজপত্র নিয়ে আপনার নিকটস্থ উপজেলা বা থানা নির্বাচন অফিসে জমা দিছে। এখন আপনার নিকটস্থ উপজেলা বা থানা নির্বাচন অফিসার কর্মকর্তাগণ আপনার সকল প্রয়োজনীয় কাগজপত্র যাচাই বাছাই সম্পূর্ণ করবে। আপনার পূরণকৃত ফরমের তথ্যের সাথে আপনার প্রয়োজনীয় কাগজপত্রের তথ্যের মিল আছে কিনা এবং আপনার যে সকল প্রয়োজনীয় কাগজপত্র লাগার কথা ভোটার হওয়ার জন্য সেই সকল প্রয়োজনীয় কাগজপত্র আছে কিনা, যদি থাকে এই সকল কাগজপত্র যাচাই বাছাই সম্পূর্ণ করবে।
আর যদি কোনো ধরনের কাগজপত্র প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই আপনার মোবাইল ফোনে এস এম এস করে জানিয়ে দেওয়া হবে অথবা আপনাকে কল করে জানিয়ে দেওয়া হবে আপনার যে কাগজটি প্রয়োজন হবে সেই কাগজটি নিয়ে আপনার নিকটস্থ উপজেলা বা থানা নির্বাচন অফিসে যেতে এস এম এস এর মাধ্যমে বা ফোন কলের মাধ্যমে। তখন আপনি সেই সকল প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে নিকটস্থ উপজেলা বা থানা নির্বাচন অফিসে দেখা করবেন। তারপর আপনার সকল প্রয়োজনীয় কাগজপত্র যাচাই বাছাই সম্পূর্ণ হয়ে যাওয়ার পর আপনার সকল তথ্যগুলো অনলাইনে সাবমিট করবে আপনার নিকটস্থ উপজেলা বা থানা নির্বাচন অফিস থেকে। আপনার সকল তথ্য উপজেলা অফিস থেকে সাবমিট করার পর আপনার এনআইডি ভেরিফাই কমপ্লিট করবে ঢাকা আগারগাঁও নির্বাচন অফিস থেকে। সেখানে তারা সকল তথ্য যাচাই বাছাই সম্পূর্ণ হয়ে যাওয়ার পর আপনার মোবাইল ফোনে এস এম এস করে জানিয়ে দেওয়া হবে আপনার এনআইডি কার্ডটি তৈরি হয়েছে। তখনই আপনি অনলাইনের মাধ্যমে ফর্ম নম্বর বা এনআইডি কার্ডের নম্বর এবং জন্ম তারিখ দিয়ে আপনি অনলাইন থেকে এনআইডি কার্ডটি সংগ্রহ করতে পারবেন। যখনই আপনার মোবাইল ফোনে কনফার্মেশন এস এম এস আসবে তখন অবশ্যই আপনার এনআইডি কার্ডের এনআইডি নম্বরটি ওয়ান জিরো ফাইভ নম্বর থেকে মেসেজ করে জানিয়ে দেওয়া হবে, সাথে আপনার নাম ওখানে মেসেজে উল্লেখ থাকবে। তারপর আপনার ফর্ম নম্বর অথবা এনআইডি নম্বর এবং জন্ম তারিখ দিয়ে আপনি এনআইডি কার্ডটি অনলাইন থেকে সম্পূর্ণ ফ্রিতে সংগ্রহ করে নিতে পারবেন। তবে ভোটার নম্বর দিয়ে বা স্লিপ নম্বর দিয়ে এবং এনআইডি কার্ডের নম্বর দিয়ে কিভাবে অনলাইন থেকে জাতীয় পরিচয়পত্রের পিডিএফ কপি ডাউনলোড করা যায় সে বিষয়ে আমার চ্যানেলে ভিডিও আপলোড করা আছে। আপনি চাইলে সেই ভিডিওটি ফলো করে খুব সহজেই হাতে থাকা স্মার্টফোন দিয়ে এনআইডি কার্ডটি সংগ্রহ করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, নতুন ভোটারদের জন্য দ্রুত এনআইডি কার্ডটি পেতে হলে যে কাজটি আপনার করতে হবে, দ্রুত এনআইডি কার্ডটি পেতে হলে অবশ্যই আপনার নিকটস্থ উপজেলা বা থানা নির্বাচন অফিসে যোগাযোগ করতে হবে। কেননা বায়োমেট্রিক বা ছবি, ফিঙ্গার, স্বাক্ষর সম্পূর্ণ হয়ে যাওয়ার পর সকল তথ্য আপনার নিকটস্থ উপজেলা বা থানা নির্বাচন কর্মকর্তাগণ যাচাই বাছাই সম্পূর্ণ করে অনলাইনে চূড়ান্ত সাবমিট করবে। যতক্ষণ না পর্যন্ত আপনার নিকটস্থ উপজেলা বা থানা নির্বাচন অফিস থেকে আপনার তথ্যগুলো বা ডাটাগুলো অনলাইনে সাবমিট না করবে ততক্ষণ পর্যন্ত আপনার এনআইডি কার্ডটি পেতে দেরি হবে। আপনার নিকটস্থ থানা নির্বাচন অফিস থেকে যত দ্রুত আপনার সকল তথ্যগুলো অনলাইনে সাবমিট করে ঢাকা আগারগাঁও নির্বাচন অফিসে প্রেরণ করবে তত দ্রুত আপনার এনআইডি কার্ডটি অনলাইনে কমপ্লিট হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। যদি আপনি খুব সহজেই বা অতি দ্রুত এনআইডি কার্ডটি পেতে চান সেক্ষেত্রে ছবি তোলার পর অবশ্যই আপনার নিকটস্থ উপজেলা বা থানা নির্বাচন অফিসে গিয়ে যোগাযোগ করবেন। সকল তথ্য আপনার অতি দ্রুত অনলাইনে সাবমিট করে। অতি দ্রুত অনলাইনে সাবমিট করার পরে দুই থেকে তিন দিনের মধ্যে এনআইডি ভেরিফাই কমপ্লিট হয়ে আপনার মোবাইল ফোনে এস এম এস করে জানিয়ে দেওয়া হবে আপনার এনআইডি কার্ডটি তৈরি হয়েছে। সুপ্রিয় দর্শক, আশা করি বুঝতে পারছেন। দ্রুত এনআইডি কার্ডটি পেতে হলে অবশ্যই আপনার নিকটস্থ উপজেলা বা থানা নির্বাচন অফিসে যোগাযোগ করতে হবে, যাতে তারা অতি দ্রুত আপনার এনআইডি কার্ডের সকল তথ্য অনলাইনে সাবমিট করে। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।